এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি মন্তব্য কোথাও গিয়ে পাবলিক সেন্টিমেন্ট এবং রানিং আগেনস্ট the Tide, এই মুহূর্তে যা চলছে তার বিপরীত মেরুতে তার অবস্থান বলে মনে হচ্ছে। Is it helping the cause?
দুদিন ক্ষমতায় থেকে যায় আমলাদের দ্বারা, তখন জেদ চেপে যায় যে আমার যে অধস্তন পুলিশ বা পুলিশ অফিসার তারা যদি বোডাউন করে, তার মানে আমি প্রশাসন মাথা ঝোঁকালাম।
হুম
আমি ঠিক আজকে যে সোশ্যাল মিডিয়ার বাড়বাড়ন্ত, প্রত্যেকের হাতে মোবাইল ক্যামেরা, প্রত্যেকে আমরা সাংবাদিক, এই অবস্থা তো রিজওয়ানুর কেসের ক্ষেত্রে ছিল না।
হুম
কিন্তু রিজওয়ানুর কেসে যদি জ্ঞানবান্ধকে প্রথমেই সরিয়ে দিতেন বুদ্ধবাবু, তাহলে কিন্তু রিজওয়ানুর মামলা অতদূর যেত না।
হুম একদম সে ভুলই করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং জ্ঞানবন্ধকে সর ওই ওই একই একই আসলে যেটা হয় তখন ব্যক্তি মানুষটা একটা আমলার যে ঘেরা একটা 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 কাঠামো তার মাঝখানে বসে থাকে পাওয়ার সেন্টারে। এবং মমতা ব্যানার্জির পক্ষে যেটা মুশকিল হয়ে গেছে আমার ইদানিং যেটা মনে হচ্ছে, আগে যখন বিরোধী নেত্রী ছিলেন এবং পরবর্তীকালেও উনি কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে একটা দলীয় চর্চা, দলীয় মিটিং এর মধ্যে ডাক বসতেন এবং তারপরে যেতেন।
হ্যাঁ
সেই ব্যাপারটা সম্পূর্ণ অ্যাবলিশ হয়ে গেছে। এখন মিটিং ডাকা হয় যেটা তার বাড়িতেই হোক অন্য জায়গাতেই হোক, যত পুরসভায় হোক এমএলএ এমপি যান, তারা কিছু সিদ্ধান্ত জানানোর জন্য, not for discussion.
হুম
অর্থাৎ সিদ্ধান্তগুলো তৈরি হয় আমলা বা আমলা কেন্দ্রিক ভাবে, সেই সিদ্ধান্তটা জানিয়ে দেওয়ার ক্ষেত্রে।
হুম
এবং এই ক্ষেত্রে আমি দিন সাতেক আগে আমার কাছে সুস্পষ্ট খবর ছিল দুদিনের মধ্যে সরে যাবে, আমি সোশ্যাল মিডিয়ায় লিখেও ছিলাম বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া হবে। কিন্তু কেন জানি না যে বিনীত গোয়েলকে অদ্ভুতভাবে ওই ওই জেদের বশত, যদি বিনীত গোয়েল সরে যাওয়া মানে আমি সরে যাওয়া,
কিন্তু এখানে একটা ব্যাখ্যা আছে প্রসূন, এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাখ্যা আছে। সুজয় আমাদের সাথে রয়েছে, সুজয় আমাদের প্রতিনিধি। সুজয়ের কাছে খুব একটা ইন্টারেস্টিং ব্যাখ্যা আছে। কি ব্যাখ্যা আছে সুজয়? তৃণমূল সূত্রে সুজয়ের সাথে জানতে পেরেছে, ভেতরের খবর।
তৃণমূল সূত্রে যেটুকু খবর জানা যাচ্ছে, তৃণমূলের কিছু নেতা তারা ক্যামেরার সামনে মুখ না খুললেও তাদের বক্তব্য, যদি আন্দোলনকারীদের কথা শুনে কলকাতা পুলিশের সিপিকে সরিয়ে দেওয়া হয় তাহলে পরবর্তীকালে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফার দাবি করতে পারে, পরবর্তীকালে তারা অন্যান্য মিনিস্টারের ইস্তফা দাবি করতে পারে। এই রকম একটা আশঙ্কা থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে কলকাতা পুলিশের সিপিকে সরাতে চাইছেন না। এই রকম কিন্তু তৃণমূলের ভিতরের বেশ কিছু একেবারে হেভিওয়েট মিনিস্টাররা তারা কিন্তু এই কথা বলছেন সংবাদ মাধ্যমের বা আমাদের মতো সাংবাদিকদের কথোপকথনে তারা কিন্তু বলছেন যে যদি এই মুহূর্তে এই আন্দোলনের জেরে যেটা জুনিয়র ডাক্তাররা চাইছে, যেটা বামেরা চাইছে, অন্যান্য বিরোধী রাজনৈতিক নেতারা চাইছে, বিজেপি চাইছে, তারা প্রত্যেকেই দাবি করছে যে এই মুহূর্তে কলকাতা পুলিশের সিপিকে তাদের সরাতে হবে, এটাই তাদের মূল দাবি। কিন্তু যদি একবার তারা সিপিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরিয়ে দেয়, পরবর্তীকালে সমস্ত বিরোধী দল বা আন্দোলনকারী ছাত্রছাত্রীরা তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও ইস্তফার দাবি চাইতে পারে।
তার মানে সেটা তারা মনে করছেন এটা একটা ট্র্যাপ, এটা একটা ফাঁদ।
একেবারেই তাই।
যদিও আন্দোলনকারীদের মধ্যেও দুটো ভাগ রয়েছে এবং সেটা নিয়ে আমরা আলোচনায় আসবো, কারণ প্রসূনদার খুব ইন্টারেস্টিং একটা নিজস্ব স্বকীয় টেক রয়েছে এই বিষয়টার উপর, যে আন্দোলনকারীদের যে যে বিন্যাস সেটা কি। মূলত এই আন্দোলন কি একটা শহুরে আন্দোলন, মানে কলকাতা এবং শহরতলিতেই একটা একটা আরবান এলিট, এই ফেনমিনাই কি আমরা দেখতে পাচ্ছি? কারণ এই যে যে বাম বাম মনস্ক সিপিআইএম, তাদের যে বিভিন্ন গণসংগঠন, মূলত তাদেরই আন্দোলন আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে এটা কি খুব একটা আরবান এলিট ফেনমেনা? মানে গ্রাম বাংলা যেখানে তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বেশি স্ট্রং হোল্ড, সেখানে কি এই আন্দোলন আদৌ পৌঁছচ্ছে? কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, কিন্তু সেভাবে কি জিনিসটা পৌঁছতে পেরেছে? এবং তার ফলেই তার ফলেই কি তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় তারা খুব কনফিডেন্ট যে আজ যাই হোক না কেন কলকাতা শহরের এই আন্দোলনে সরকার টলানো যাবে না। বিজেপিও হয়তো সেই জিনিসটা বুঝে গেছে, তাই তাদের আন্দোলনও স্থিমিত। রাস্তায় রয়েছে এই মুহূর্তে সিপিএম এবং তাদের অনেক গণসংগঠনগুলি, এবং তারা তাদের এই সংগঠনগুলোকে অক্সিজেন দেওয়ার জন্যেই এইভাবে এই ইস্যুটাকে সামনে নিয়ে আসছে। প্রসূনদা, বিষয়টাকে এইভাবে রাখা যেতে পারে? অনেকে এইভাবে দেখছেন।
বিষয়টা হচ্ছে যে নন্দীগ্রামের আন্দোলনটা ছিল, যদি আমাদের তো তুলনাতে আসতেই হবে, সেটা ছিল পেটের আন্দোলন।
হুম
অর্থাৎ গ্রামের গরিব কৃষক, বেশিরভাগই তাদের মুসলিমদের মধ্যে তো কৃষকদের, ওদের তো চাকরির ক্ষেত্রে তো নেই প্রায়, তারা হয় খেটে খায়, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি বা পরিযায়ী শ্রমিক বা কৃষক।
হুম হুম
তো আমাদের জমি চলে গেলে খাবো কি? সিঙ্গুরের ক্ষেত্রেও যে মধ্যবিত্ত, যে আহ ওবিসি কৃষকরা যারা ছিল, হিন্দু কৃষক, জমি চলে গেলে খাবো কি, পেটের আন্দোলন ছিল।
হুম হুম
তুমি যদি লক্ষ্য করে দেখো যে খাদ্য আন্দোলন বা পরবর্তীকালে যে আন্দোলন, সেটাও পেটের, পেটকে কেন্দ্র করে।
হুম
কিন্তু এই ক্ষেত্রে জাস্টিস মানে হচ্ছে বিচার, সেই বিচারের সাথে সাথে যেগুলো জুড়েছে সেগুলো গত মানে তেরো বছরে যে তৃণমূল শাসন, প্রথম তিন বছর যদি আমরা বাদও দিই, পরবর্তী দশ বছরে চাকরি ক্ষেত্রে একটা বিরাট শূন্যতা সৃষ্টি হয়েছে।
হুম
কাদের চাকরি হয়নি? যে শিক্ষিত সম্প্রদায়, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, শহরের হিন্দু বাঙালি যারা স্কুলে কলেজে চাকরি পায়, চাকরি করে, সরকারি চাকরি করে, সেই চাকরি হয়নি, প্রবল দুর্নীতি হয়েছে।
এই অংশটা নানাভাবে তাদের তাদের বাড়ির লোকেরা চলে গেছে বাইরে।
রাতের প্রোটেস্ট
মুর্শিদাবাদ জেলা, মালদা জেলার পরিযায়ী শ্রমিকরাও গেছে, যারা অন্যের এখানে পাঁচশো টাকা রোজে কাজ করে, কেরালায় হাজার টাকা রোজে কাজ করে। কিন্তু মূলত এই যে domination of the Hindu middle class, lower middle class বা আপার মিডল ক্লাস যে সোসাইটি, যারা অ্যাকচুয়ালি গত দুশো বছর যদি আমি ধরি বাংলার ইতিহাস, পুরো অবিভক্ত বাংলায় মুসলিম ছিল তখন পঞ্চাশ শতাংশ, পার্টিশনের পরে পশ্চিমবঙ্গে একুশ শতাংশ, যেটা বেড়ে এখন তিরিশ শতাংশ হয়েছে। কিন্তু এই হিন্দু মিডল ক্লাসরাই সবসময় একটা নির্ণায়কের ভূমিকা পালন করত, অর্থাৎ আমাদের সংস্কৃতি, আমাদের চিন্তাভাবনা, আমাদের আন্দোলন কোন পথে যাবে, সেটা বিদ্যাসাগর হোক। একদম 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 একদম
ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আমি বলছি এই যে আন্দোলনটা এই মুহূর্তে সংগঠিত হয়েছে এবং এক মাস ধরে আন্দোলন চলছে, আমরা জানি না কোথায় গিয়ে শেষ হবে, সত্যি কি রাজনৈতিকভাবে মানে ইলেকটোরালি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বা তৃণমূল কংগ্রেস মানে শাসক দলকে বেগ দেবে এই আন্দোলন?
না, দুটো না, এখনো পর্যন্ত দেওয়ার অবস্থা আসেনি। সিপিএম এর লোকেদের সাথেও কথা বলে বুঝেছি, তারাও বুঝতে পারছে, বিজেপিও বুঝতে পারছে। তার কারণ হচ্ছে প্রপার কলকাতায় চল্লিশ শতাংশ হচ্ছে বস্তিবাসী ভোটার।
হুম
আমি আবার বলছি ভোটার। এই ভোটাররা কিন্তু যে ক্লাসে বিলং করে, যাদের কাছে হাজার টাকা, দুর্নীতি প্রচুর, দুর্নীতি নিয়ে আহ আমি নতুন করে কথা বলার কিছুই নেই, জেলে যাচ্ছে মন্ত্রীরা, কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, এ নিয়ে আলোচনা অর্থহীন।
হুম।
তারা কিন্তু সরাসরি যারা প্রতিদিন বাজার নিয়ে লড়ে, জলের কল নিয়ে লড়ে, রাস্তার আলো নিয়ে লড়ে, গাড়ি চালায়, আহ বাড়িতে মানে ডোমেস্টিক হেল্পের কাজ করেন, তারা কিন্তু এখনো সেভাবে কিন্তু এই মুভমেন্টে পার্টিসিপেট করেনি।